সুন্দর করে ধরো, দেখা যায়? আচ্ছা, একটু লক্ষ্য করো সবাই। এখন আমরা যে কাজটা করব, আমরা অজীব রেখার গ্রাফটা দেখবো কিভাবে আঁকবো, ঠিক আছে? তো অজীব রেখার জন্য দেখো, এখানে আগে প্রশ্নটা দেওয়া ছিল কি, কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণসংখ্যা নিবেশন সারণী দিয়ে দিয়েছে, ঠিক আছে? বলছে এখানে ওজন কত, 46 থেকে 50-এর ভিতরে 5, 51 থেকে 55-এর ভিতর 10 এবং 56 থেকে 60-এর ভিতর 20, 61 থেকে 65-এর ভিতর 15, 66 থেকে 70-এর ভিতর কত 10। এইটা হচ্ছে আমার প্রশ্ন। এখান থেকে আমি অজীব রেখা অঙ্কন করব। কি অঙ্কন করব? অজীব রেখা অঙ্কন করার জন্য মনে রাখতে হবে আমার এই ঘর থেকে আগে আমাকে একটা ঘর করতে হয়, যার নাম হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা। আর শ্রেণী ব্যবধানটা লিখব এবং কি গণসংখ্যাটা লিখব। লেখার পর আমরা এক্সট্রা করব ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটা কেমনে বের করে? এই যে 5, এই 5 সোজাসুজি এখানে আনবো, এই 5 সোজাসুজি কী করবো, এখান থেকে এখানে নিব। পরে এই 5-এর সাথে কী করবো আমরা, এই নিচেরটা যোগ করব, কত হবে? 5 আর 10-এ 15। পরে এই 15-এর সাথে তার নিচেরটা যোগ করব, কত হবে? 2 15 আর 20-এ 35। পরে এই 35 আর এই নিচেরটা যোগ করলে কত হবে? 35 আর 15 হবে 50। এই 50-এর সাথে তার নিচেরটা যোগ করবো, 50 আর 10-এ কত? 60। কথা ঠিক আছে? তাহলে এই 60 গেল। তাহলে এই গড়টা করার পর এখন আমি আঁকবো চিত্র। কি আঁকবো? চিত্র। চিত্রটা কিভাবে আঁকবো আমি একটু দেখাই। চিত্র আঁকার জন্য আমাকে দেখতে হবে গড় কয়টা হবে, একটু লক্ষ্য করো। এখানে গড় নিব কোনটা? আমরা একটা নিব নিম্ন সীমা আয়তর মতো, এবং বাকি সবগুলো নিব উচ্চ সীমা। সবগুলো কি নিব? উচ্চ সীমা। যদি সবগুলো উচ্চ সীমা নেই, নিম্ন সীমা কিন্তু 46, আমরা এক কমাই নিব অজীব রেখার ক্ষেত্রে, অন্য কোথাও না। আয়ততে তো যা থাকে তাই। অজীব রেখা যখন আঁকবা তখন আমরা এক কি করব? কমিয়ে নিব। এখানে যদি 46 থাকে নিব কত? 45। এরপর উচ্চ সীমাগুলো ঠিক থাকবে। উচ্চ সীমা কত? 50, 55, 60, 65, 70। এই যে 50, 55, 60, 65, 70 আমরা সুন্দরভাবে লিখব। লেখার পরে যে কাজটা করব, এই 50 বরাবর কত ছিল আমরা এইখানে কিন্তু আবার অজীব রেখা কিন্তু গণসংখ্যা আসবে না, এখানে আসবে ক্রমযোজিত গণসংখ্যা। তাই আমার 50 বরাবর ছিল কত? 5। আমরা কিন্তু এই 45-এর উপর কিছু লিখবো না, আমরা 50 বরাবর, 50 বরাবর কত ছিল? 5। আমরা এখানে 5 যাব। এখন প্রশ্নটা একটু দেখো, এখানে সর্বোচ্চ সংখ্যা কত? 60। এইদিকে যেহেতু আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘর, ছয়টা ঘর হয়েছে, 1, 2, 3, 4, 5, ছয়টা হয়েছে। এখানে সর্বোচ্চ কত? 60। আমরা যদি একটারে এক করে ধরি তাহলে 5, 10, 15, 20, 30, 25, 30, 35, 40, 45, 60 কিন্তু এখানে হবে না, একবার গ্রাফ পেরিয়ে চলে যাচ্ছে। যেহেতু গ্রাফে জায়গা ধরছে না, সেহেতু আমরা এক গড়কে দুই গড় করে হিসাব করব। এক গড়কে কত গড়? তখন আমরা কি করব, মানে ওয়াই অক্ষ বরাবর, কোন অক্ষ বরাবর? যে পাশে আমরা ক্রমযোজিত গণসংখ্যা ধরবো, ক্রমযোজিত গণসংখ্যা, যে পাশে আমরা ক্রমবর্ধিত গণসংখ্যা ধরবো সেই পাশে, আর নিচে ধরবো কি, নিচেরটার নাম হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী অথবা শ্রেণীর উচ্চ সীমা, শ্রেণীর উচ্চ সীমাগুলো নিচ্ছি শুধু। তাহলে আমরা কি করব, এখানে যেহেতু আমার জায়গা ধরছে না, এখানে আমরা এক গড়কে হিসাব করব দুই গড় করে। কয় গড় করে? যখন আমরা এখানে এক না বলে বলবো 2, 4, 6, 8, পরে পাঁচের জায়গায় কত হবে 10। মানে এক গড়কে কয় গড়? দুই গড়। এটা যে আমি এক গড়কে দুই গড় ধরবো, এটা আমি এখানে উল্লেখ করে দিব যে এক গড়কে কত কত একক ধরে, যে ক্রমিত গণসংখ্যার এই যে প্রতি এক গড়কে দুই একক ধরে, মানে এক গড়কে দুই গণে, এইভাবে আর কি। তাহলে আমাদের এখানে পাঁচের জায়গায় কত হবে 10, পরে 20, 30, 40, 50, 60। এখন কিন্তু আমার 60 পেয়েছি, 60 হবে না কি হবে না? হবে। এখন আমি আঁকবো, দেখো প্রথমে 50 বরাবর কত ছিল 5, তাহলে 50 বরাবর যদি 5 দিই, 5 গুনতে গেলে প্রথমটা হবে 2, পরে হচ্ছে কত 4, পরের কত 6 হয়ে যাবে। তাহলে যে 4 আর 6-এর মাঝখানে একটু ফাঁকা জায়গায় একটা বিন্দু দিয়ে দিব, এটা হবে কত 5, এটা কত হবে 5। এরপরে 55 বরাবর ছিল কত 15, 15 করার জন্য কত যাবে যে আমরা যদি এই পর্যন্ত কত 10, এই পর্যন্ত কত 10 না, 10 পরে 12, আর 2 নিলে কত হবে 14, আর 2 নিলে হবে 16, তাহলে 16-র আগে কত হবে ফাঁকা জায়গায় একটা ফোঁটা দিব, তাহলে কত হবে 15। এরপর হচ্ছে 35, 35 যদি আমরা করতে যাই এটা হচ্ছে 10, এই যে 10, এই যে 20, এই 30, তাহলে 30-এর পরে কত 2 দিলে 32, আরও 2 দিলে কত 34, আরও 2 দিলে 36, আমার লাগবে 35, তাহলে 36-এর আগে ফাঁকা জায়গায় একটা ফোঁটা দিব, ঠিক আছে। এরপর হচ্ছে 50, 50 যদি হিসাব করি কত, এখানে এই যে 10, এটা 10, এই যে 20, এই 30, 40, এই 50 বরাবর একটা ফোঁটা দিব। এরপর হচ্ছে 60, 60 তাহলে এই যে 60 বরাবর একটা ফোঁটা দিব। দেওয়ার পরে কি করব, এই সবগুলোর এভাবে যোগ করবো, স্কেল দিয়ে করবো 1, এই 2, 3, এই 4। করার পরে এখানে ফাঁকা এই একটা ঘর কেন বাড়তি নেওয়া হয়েছিল জানো? এই যে এটা যে উঠতেছে বেশি আছে, এটাকে লাগানোর জন্য এই যে এভাবে কি করবা ডট অথবা যোগ করে দিতে পারো, সমস্যা নেই, তো ডট ডট দিয়ে দিতে পারো অথবা কি যোগ করে দিবা। এই যে লাগানোর জন্য এক ঘর বাড়তি, মনে রাখবা যে ঘরটা বাড়তি নেওয়া হয় নিম্নসীমা ক্রমবর্ধিত গণসংখ্যায় তার থেকে এক কম নিতে হবে, আর অন্য সব বেলা না, অন্য কোথাও না, ঠিক আছে। এইটা হচ্ছে আমার ক্রমবর্ধিত গণসংখ্যার কি গ্রাফ। এবার লেখার সময় লিখতে হবে চক কাগজে এই যে এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক গড়কে, এখানে তো এক গড়কে একই ধরছি নাকি এক গড়কে দুই ধরা হয়েছে, এক গড়কে এক ধরেছে, প্রতি এক গড়কে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমার এক একক, মানে কার কার এগুলো কিন্তু শ্রেণী ব্যবধানের উচ্চ সীমার, কার শ্রেণী ব্যবধানের কোনগুলো নিচে উচ্চ সীমা, যে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমার এক গড়কে এক একক ধরে। আবার বলি চক কাগজে এখান থেকে দেখে বলবা এক অক্ষ বরাবর, এটার নাম কি শ্রেণী ব্যবধানের উচ্চ সীমার, শ্রেণী ব্যবধানের প্রতি এক গড়কে এক একক ধরে, এক গড়কে এক একক ধরে কি আঁকা হলো এক একক দৌড়ে এতটুকু বলে রাখবো, এক একক কি দৌড়ে, এই যে এক একক দৌড়ে এতটুকু রাখবো। এরপরে দিব এবং, এবং দেওয়ার পরে যাবো ওয়াই অক্ষ বরাবর, যে ওয়াই অক্ষ বরাবর ক্রমজিত গণসংখ্যার অথবা ক্ষুদ্রতম বর্গের প্রতি এক গড়কে কয় একক ধরে, যে ক্ষুদ্রতম, এই যে ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক গড়কে, প্রতি এক গড়কে কার ক্রমজিত গণসংখ্যার, ক্রমজিত গণসংখ্যার এক গড়কে কত একক ধরে? 2 একক ধরে, মানে এক গড়কে 2 করে গুণে অজীভরেখা অঙ্কন করা হলো। নাম কি? অজীভরেখা অঙ্কন করা হলো। এরপর বলবো যে মূল বিন্দু থেকে প্রথম সংখ্যাটা কি 45, 45 পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে এখানে একটা ভাঙা চিহ্ন দিব, ঠিক আছে, that's it. এই ছিল আমার অজীভরেখা। আচ্ছা, এখন আমরা করব বহুভুজ, যে বহুভুজ কিভাবে অঙ্কন করতে হয়। আগে দেখো ওই সেম প্রশ্ন, প্রশ্নটাতে কি বলছে? আচ্ছা, বহুভুজের এখানে 5 দেওয়া, কত দেওয়া? 5 দেওয়া। এখন এখানে যেটা বলছে স্যার একটু তাকাই, বলছে শিক্ষার্থীদের ওজনের গণসংখ্যা দেওয়া হয়েছে কত? 46 থেকে 50-এ 5, 51 থেকে 55-তে 10, 56 থেকে 60-এ কত 20, এবং 61 থেকে 65-তে 15, এবং 66 থেকে 70-এ কত 5। আমরা এখন আঁকবো বহুভুজ। বহুভুজের জন্য আমার লাগবে মধ্যমান। এই শ্রেণী ব্যবধান তো দেওয়া, গণসংখ্যাও দেওয়া, আমার আঁকতে হবে কোনটা? মধ্যমান। মধ্যমান কেমন? এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 48, এভাবে যোগ করে 2 দিয়ে ভাগ, এই মধ্যমানগুলো আসবে। এই মধ্যমানের গড় কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? এখন আমি কি আঁকবো? আমি চলো গ্রাফ আঁকবো। তাহলে গ্রাফ যদি আঁকতে হয়, চলো আমি গ্রাফ দেখাই। গ্রাফের ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে হবে, এইদিকে এক্স অক্ষ, এইদিকে কি ওয়াই অক্ষ। তো এক্স অক্ষের প্রথম ঘরটা কত? 48। কিন্তু মনে রাখবো আমাদের প্রথম ঘর 48, কিন্তু আমরা 48 থেকে এখানে ব্যবধান কত করে? 5 করে, যে 48 থেকে 5 যদি মাইনাস করে কত? 43। আমরা এই প্রথম ঘরটা থেকে এই ব্যবধান মাইনাস করবো, তাহলে 48 থেকে 5 মাইনাস করলে কত? 43। ওই মাইনাস করে যে মানটা আসবে এটা লিখবো আমরা প্রথম ঘরে, কথা ঠিক আছে? এরপরে ঠিক লাস্টে এরপরে লিখবো 48, এই যে 48, পরের ঘরে লিখবো 53, পরের ঘরে 58, পরের ঘরে 63, পরের ঘরে কত? 68। ঠিক 68-র পরে আবার 5 যোগ করবো, এই যে ব্যবধান যত করে আবার 5 যোগ করে কি করবো? 73 বানাই লিখবো। মানে এইখানে এক ঘর বাড়তি লিখতে হয় এবং এইদিকে এক ঘর বাড়তি লিখতে হয়। টোটাল বহুভুজের সময় দুই পাশে দুই ঘর বাড়তি লিখতে হয়। প্রথম পাশেরটা এটা থেকে বিয়োগ করে আর দ্বিতীয় পাশেরটা এটার সাথে যোগ করে, ক্লিয়ার? তাহলে দুই পাশে দুইটা ঘর বাড়তি লিখলাম, তাহলে ঘর কয়টা হলো? 1, 2, 3, 4, 5, এবং দুই পাশে দুইটা কয়টা? 7টা ঘর। তো 7টা ঘরের প্রথম আমার 48-এর বরাবর গণসংখ্যা কত?
5।
5। তাহলে 5 যদি আমরা দেখি, আমরা কিন্তু 53-র ঘরে 43-এর ঘরে কিছু লিখবো না। 48 বরাবর কত? 5। তাহলে যদি 48 বরাবর যদি আমরা 5 করি, একটু দেখো, এই যে আমার এখানে 48 ছিল, এখানে আমরা এক এক করে ধরবো, 5, 10, 15, 20, 5, 10, 15 কত? 20।
লিসেন, তাহলে প্রথমটা কত? 5, 48 বরাবর 5, তাহলে 5 যাও, 48, এই যে 1 2 3 4 5, এই যে 5, একটা ফোঁটা দিব। এরপরটা কত? 53 বরাবর কত? 10, এই যে 53 বরাবর আমরা দিব কত? 10, 5 10। এরপরটা কত? 63 বরাবর কত? না 58, 58 বরাবর 20, এই যে 58 বরাবর দিব 20। 63 বরাবর কত? 15, এই যে 5 10 15। এরপরে 68 বরাবর কত? 5, এই যে 5 দিলাম। এরপরে 73 করে কিছু দিব না। এখন এই যে এটা কিন্তু আকাশে বাসতেছে এরকম, মানে বেসে আছে, তো এটাকে লাগানোর জন্য যে দুই পাশে দুই করে বাড়তি নিলাম, এগুলো এভাবে দিয়ে কি আমরা এটার সাথে অ্যাড করে দিব। এবং লাস্টে বলবো যে আমরা এখন ব্যাখ্যাটা দিব। ব্যাখ্যাটাতে বলবো চক কাগজে এক চক্ক বরাবর, মানে এই লাইন বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক গড়কে, এখানে এক গড়কে এক করে গুনছি, এক গড়কে কার, এটা কিন্তু মধ্যমান, শ্রেণী মধ্যমানের, বলো শ্রেণী মধ্যমানের এক একক, এরপরে দিব এবং, এবার ওয়াই দিকে সবগুলো একই কথা, তাহলে নামগুলো চেঞ্জ। ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের মধ্যম বর্গের প্রতি, কি বলবো, প্রতি এক গড়কে, প্রতি, এখানে তো এক গড়কে এক করিতে ধরছি, এখানে কি দুই করে ধরা হয়েছে না, প্রতি এক গড়কে কার গণসংখ্যার এক একক ধরে বহুভুজ অঙ্কন করা হলো। এরপর বলবো যে মূল বিন্দু থেকে প্রথম বিন্দুটার নাম কি? 43, 43 পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, যে এখানে একটা ভাঙা চিহ্ন দিব। ক্লিয়ার? ওকে, এই ছিল আমার কি বহুভুজ। তাকাও, এখন আমরা করব আয়ত লেখো। আয়ত লেখার জন্য কি করতে হয়, এই যে আমার আবার প্রশ্নটা দেওয়া, এটা হচ্ছে ব্যবধান, এটা হচ্ছে গণসংখ্যা। আয়ত লেখার জন্য আমার লাগে কি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আমরা কথাটা মনে রাখবো, অজীব রেখার অজীব রেখার জন্য লাগে ক্রমজিত গণসংখ্যা, আর বহুভুজের জন্য লাগে মধ্যমান, আর আয়ত লেখার জন্য লাগে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। শুধু এই বিষয়টা মনে রাখলেই হবে। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিভাবে করে, এই যে এখানে আমার শ্রেণী ব্যবধান কত, 46 থেকে 50। আমরা কি করবো, এই 46 থেকে এক কমাবো, এক কমাইলে কত হয় 45, তার সাথে দিব 0.5, এবং যে এই 50-এর সাথে দিব 0.5, মানে প্রথমটা থেকে এক কমাই 0.5 দিব। এখানে দেখো 51 না, 51 থেকে এক কমাইলে কত 50, 50.5, 55.5, 56 থেকে এক কমাও 55, 55.5 এবং কত 60.5, 61 থেকে এক কমাও কত 60.5 এবং কত 65.5। এখান থেকে এক কমাও 66 থেকে এক কমাইলে কত 65.5, 70.5। ক্লিয়ার? এরপরে যে কাজটা করবো, গণসংখ্যাগুলো এখানে লিখবো। আমরা যখন গ্রাফটা আঁকবো, একটু তাকাও, গ্রাফ আঁকার জন্য আমরা একটা নিব নিম্ন সীমা আর বাকি সবগুলোকে নিব উচ্চ সীমা। এই একটা নিম্ন সীমা কি করবো, আমি প্রথমে লিখবো 45 দশমিক কত 5 এখানে লিখবো, আর এই যে 50.5, এরপরে 55.5 কত, এরপরে কত 60.5, এরপরে 65.5, 70.5 লিখলাম। কয় ঘর? 1 2 3 4 5 6 ঘর, এই যে 6টা ঘর লিখলাম। লেখার পরে প্রথম ঘর কত 5, এটা কার 50-এর। আমি কিন্তু এই নিম্ন সীমায় কিছু লিখবো না, আমি 50 বরাবর কত? 5। এই যে আমি 50-এর ঘরে এখানে ফুটা দিব, কার ঘরে? 5-এর ঘরে দিয়ে এটা এবার আঁক দিব, দিয়ে আমরা কোন দিকে যাব? বাম দিকে। কোন দিকে যাব? বাম দিকে গিয়ে এই যে 45.5-এর সাথে এটা অ্যাড করে দিব, তখন এটা কালো করে দিব আমরা। এরপরটা কত? 55.5 মানে কত? 10। এই যে এটা বরাবর যাবো আমি এখানে 10-এ, 10 দেওয়ার পরে এই আঁকটা এভাবে দিয়ে দিব, দিয়ে আমরা কোন দিকে যাবো? বাম দিকে গিয়ে এটার সাথে লাগাই দিব, এটা কালো করব। এরপর হচ্ছে 60.5, এরপর হচ্ছে 20। আমরা 60.5 বরাবর এখানে এভাবে 20 পর্যন্ত যাব, গিয়ে যাব বাম দিকে, গিয়ে এটার সাথে এনে লাগিয়ে দিব। এরপরটা ছিল কত? 15, 65-তে। তো এখানে আমরা যাবো 15 পর্যন্ত গিয়ে বাম দিকে যাব, গিয়ে লেগে গেছে। এরপর হচ্ছে 5, 5 এইভাবে উপরে গিয়ে আমরা বাম দিকে যাব, লেগে গেছে, শেষ। কথা ক্লিয়ার? এরপরে এটা কালো করে দিব, আয়ত হয়ে গেল। আর লেখার সময় কি লিখব? এখন চক কাগজে যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক গড়কে এক করে গুনছি, ক্ষুদ্র প্রতি এক গড়কে নিচেরটার নাম কি? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তির এক একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি গড়কে মানে প্রতি এক গড়কে এটার নাম কি? গণসংখ্যার এক একক। গণসংখ্যা এখানে কিন্তু এক এক করে গুনছি, গণসংখ্যার এক একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো এবং 0 থেকে মানে মূল বিন্দু থেকে প্রথম বিন্দুটার নাম কি? 45.5 পর্যন্ত আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে। শেষ আয়ত। আশা করি আমরা পারবো, ঠিক আছে?